আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো আমাদের গিফট আইটেমের যে শাড়িগুলো, যেটা আবার নতুন করে স্টক করা হয়ে গেছে, তো যেহেতু এখন বিয়ের কেনাকাটা নিয়ে সবাই ব্যস্ত এবং শীতকালীন মৌসুম, সবাই হচ্ছে গিফট আইটেম এবং হচ্ছে বিভিন্ন জায়গা থেকে দেশে বাইরে থেকে মানুষ আসতেছে, তো সবাই চায় একটু কম বাজেটের ভিতরে প্রিয়জনদেরকে গিফট করার জন্য একটু বাজেট ফ্রেন্ডলি শাড়ি। তো আজকে কিন্তু সব রকম কালেকশনগুলো দেখাবো, একদম লো বাজেটের শাড়িগুলো, যেগুলো বাইরে থেকে আপনারা অনেক দামে কিনে নিয়ে আসেন। তো দেখেন, সবার আগে যেটা হচ্ছে বরাবরের মতো আমাদের 350 টাকা শাড়িটা কিন্তু আবার স্টক করা হয়ে গেছে, যেটা হিউজ থেকে হিউজ পরিমাণ আমাদের সবচেয়ে সেলিং, সবচেয়ে বেশি সেলিং, আমাদের পারফর্ম মাঝে সবচেয়ে বেশি সেলিং শাড়ি হচ্ছে এটা, যেটা দিচ্ছি মাত্র 350 টাকা। এটা শুধুমাত্র অনলাইন মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুমে চলে আসতে হবে, এবং আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আপনারা নিতে পারবেন, যার যেখানে সুবিধা এখানে চলে যাবেন অথবা মেইন ব্রাঞ্চ চলে আসবেন। দেখেন, মাত্র 350 টাকায় সিঙ্গেল পিসের মূল্য মাত্র 350 টাকায় নিতে পারবেন। যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর তারপরে ফুল পেমেন্ট করবেন। শাড়িগুলো দেখান। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং লাইভটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবাই সবার বাজেটের ভিতরে এই পছন্দের শাড়িগুলো কালেকশন করতে পারে প্রিয়জনদের জন্য। দেখেন, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। মাত্র দিচ্ছি কত টাকায়?
মাত্র 350 টাকা।
350 টাকায়, মাত্র 350 টাকায়। শাড়িগুলো কিন্তু মানে কাউকে দিলে মানে হ্যাপি হয়ে যাবে এক কথায়। এগুলা একটা নর্মাল প্রিন্টের সুতি শাড়ি কিনতে গেলেও 700-800 টাকা লেগে যায়। একটা শাড়ি পাচ্ছেন মণিপুরি ডিজাইনের মাত্র 350 টাকায়, মাত্র দেখেন, যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আমাদের ক্যাপশন নাম্বার দেওয়া আছে।
350,
আর যারা হচ্ছে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিতে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন সব আপডেট বেস্ট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই দেখেন 650 টাকা যে কাতানা দিচ্ছে, এটা হচ্ছে মাত্র 650 টাকা। এটা হচ্ছে আমাদের দেশি কাঞ্জিবরণ, এটা তো নাই স্টক, যে কটা আছে দেখাই দিচ্ছি, যারা নিবেন দ্রুত নিয়ে নেবেন। এগুলো স্টক 4-5 পিস আছে, আমি দেখা দিলাম। অনেকে হচ্ছে বলছে যে ভাই আসে কিনা, তো আমি হচ্ছে যে দেখা দিচ্ছি। এগুলা এই হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে হবে, দেরি করা যাবে না, দেরি করলে হচ্ছে পরবর্তী আর পাবেন না। দেখেন মাত্র 650 টাকায় দেশি কাঞ্জিবরণ, মাত্র কত?
মাত্র 650।
650 টাকা। যার যেখান থেকে লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেললেই বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে পাঠিয়ে দিব। শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করবেন।
এবং প্রোডাক্ট চেক করে নেবেন, কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে প্রোডাক্ট নেবেন। এটা হচ্ছে দিচ্ছি কত?
মাত্র 650।
650 টাকা। দেখছেন কত সুন্দর একটা শাড়ি, মানে যাকে দিবেন, মানে এক কথায় ক্যামেরা থেকে সরাসরি আরো বেশি ভালো লাগবে, যখন সরাসরি দেখবেন তখন আরো বেশি সুন্দর লাগবে, আরো হেভি লাগবে। প্রাইস মাত্র
650।
650। এটাও 650 টাকা। Wow, so beautiful. শাড়িটা কিন্তু অস্থির একটা শাড়ি, এত সুন্দর একটা কালার, মানে চমৎকার দেখার মতো, সো এলিগেন্ট। মাত্র 650 টাকা দিচ্ছি এই কাতানটার প্রাইস। এটা তো এটা দেখেন,
দেখে দিচ্ছি এক সিরিজ। এটা হচ্ছে গোল্ডেন কালার,
মাথা নষ্ট একটা শাড়ি দেখাবো এখন, মাথা নষ্ট। দেখেন black colour, wow. Black lover কে কে আছেন দেখেন তো, ব্ল্যাক লাভারদের জন্য পুরাই কাঞ্জিবরম, মানে পুরাই কাঞ্জিবরম, এটা পুরাই একদম। দেখেন মাত্র 650 টাকায়, দেখেন কত সুন্দর একটা শাড়ি, মাত্র 650 টাকায় এই চমৎকার কালেকশনটা আপনারা দেখতে পারবেন। যার যেখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট নেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেন। কালারগুলো দেখেন, একটু সামনে দেখেন। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটারই হচ্ছে লিফটের 5 এসে পড়বেন। এসে দেখে দেন হচ্ছে আপনি প্রোডাক্টগুলো নেবেন, পছন্দ মতো পছন্দসই প্রোডাক্টগুলো হচ্ছে আপনি নিতে পারবেন। যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেললে হচ্ছে পেয়ে যাবেন আপনার এই পছন্দের কালেকশনগুলো। দেখেন এটা কিন্তু আরো সুন্দর চমৎকার, দেখছেন শাড়িটা কিন্তু অস্থির। আর এটা ব্যাক সাইডে দেখেন রিপিট কাজ করা থাকবে, রিপিট মানে ব্যাক সাইড কোনটা রাইট সাইড কোনটা আপনার ধরতেই পারবেন না। এই শাড়িগুলো <coughs> সুতি না, এগুলো হচ্ছে কাতান।
কাতান সিল্ক।
ভাইয়া চট্টগ্রাম ব্রাঞ্চের টু পিসগুলো কি হোম ডেলিভারি পাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই, ওগুলো হচ্ছে চট্টগ্রাম থেকে আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
এটা তো ওখানেই ভাইয়া।
আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের যে ম্যানেজার আছে ওদের হচ্ছে ওই কন্ট্যাক্ট নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করবেন। এই দেখেন রানী গোলাপি নতুন বউর কালার, মাত্র 650 টাকায়।
50 টাকা।
নতুন বউদের কালার মাত্র 650 টাকা। স্ক্রিনশট নেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5, যেটা সাবেক ব্র্যাক ব্যাংক ছিল।
এটাই হচ্ছে লিফটের 5-এ চলে আসবেন, এসে দেখে দেন হচ্ছে লাইভ দেখে লাইভ নেবেন। আর যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করবেন। বা কেমন আছেন? 1000 টাকার মধ্যে ভালো কোনো কাতান হবে না? ভালো কোনো কাতান হবে না 1000-এর ভিতরে। আমাদের হচ্ছে কাতান এই যে যেগুলো দিচ্ছি 650, এগুলো বাইরে 1200 1500 বিক্রি করে, এগুলো অনেক ভালো। ব্লাউজ পিস না, ব্লাউজ পিস থাকবে না, ব্লাউজ পিস ছাড়া প্রত্যেকটা এগুলো যেটা যা আছে সেটাই বলে দিচ্ছি, ব্লাউজ পিস ছাড়া। ব্লাউজ পিস সহ যেগুলো সেগুলো তোমার হাজারের উপরে চলে যাবে। এই যে মুরব্বীদের জন্য এবং মুরব্বী, মধ্যবয়স্ক, ইয়াং সব বয়সের মানুষের জন্য কিন্তু এটা পারফেক্ট।
বয়স্কদের শাড়ি
এটা হচ্ছে দিচ্ছি কত? 650 টাকা।
650 টাকা। হ্যাঁ,
650 টাকা করে নিতে পারবে। এটা হচ্ছে তাঁত জামদানি, যেটা 80% সুতি, 20% মিক্স থাকবে। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু চমৎকার একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে জামদানি পায়রাচল কাজ করা এবং হচ্ছে ব্যাক সাইডে দেখেন একদম রিপিট, মানে রিপিট সুতার কাজ করা, মানে চুরিতে আঁকতে বাজার কোনো হয় না।
হয় নাই। হ্যাঁ, 650 টাকা,
মাত্র 650। এবং হচ্ছে এগুলো দেখেন মণিপুরি, ভাই মণিপুরি যে এত পরিমাণ চাহিদা যে বলার বাইরে, মানে আসার সাথে সাথে শেষ হয়ে যায়। এই যে দেখেন এক এক জনে 5টা 6টা করে নেয় এই মণিপুরি, মানে প্রচুর পরিমাণ এখন ধরতে গেলে একটা সেলিব্রিটি, মানে এত পরিমাণ চাহিদা এই শাড়িগুলো, চাহিদা হবে না কেন? আলহামদুলিল্লাহ, মানে টাকা হিসাবে খুবই বেটার কোয়ালিটি, খুবই বেটার। যেটা প্রাইস দিচ্ছি মাত্র কত?
মাত্র 650,
650 টাকা। দেখেন কত সুন্দর গঙ্গা যমুনা পারে, দুই দিকে দুই পার থাকবে। এটা দিচ্ছি মাত্র কত টাকা?
মাত্র 650।
650 টাকা। দেখেন ওয়াও, কালারগুলো কিন্তু খুব সুন্দর। আমি কালারগুলো দেখাই দিচ্ছি এভাবে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, মাত্র 650 টাকা, স্ক্রিনশট নেবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, মাত্র 650 টাকা করে। এই দেখেন মিষ্টি কালার, স্টক খুবই সীমিত, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে, অন্য কোনো আউটলেটে পাবে না, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ। লালটা দেখেন, এই যে লালের ভিতরে দেখেন লাল, হলুদ এবং হচ্ছে বেগুনি, একের ভিতরে তিন। এটা হলুদের থেকে শুরু করে নতুন বউ কিন্তু পড়তে পারবে, নতুন বউ এগুলো কিন্তু পুরান বউ পড়তে পারে, শুধু যে নতুন বউ পড়বে তা না, পুরান বউরা কিন্তু পড়তে পারবে, ঠিক আছে? যে যেরকম ভাবে সুবিধা, এবং যারা বউ হয় নাই তারাও নিতে পারো, কোনো সমস্যা নাই। চট্টগ্রামে কাপড় চট্টগ্রামে হচ্ছে এই শাড়ি হচ্ছে পেয়ে যাবেন, আমাদের সবগুলোর ব্রাঞ্চে কম বেশি আছে, যার যেখান থেকে লাগবে। আর যদি আসতে না পারেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, যারা আসতে পারবেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন তেতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত।
মাত্র 650।
যদি আপনার এখানে কুরিয়ার যেয়ে থাকে আপনি অবশ্যই পেয়ে যাবেন 650 টাকা করে। এবং হচ্ছে যে এই শাড়িটা, এই যে যেটা হচ্ছে ভাইরাল যে শাড়িটা, এই যে আমাদের ডিসপ্লে করা ভাইরাল বাটিক সিল্ক শাড়ি, যেটা নর্মালি এই শাড়িগুলো 1200 1000 করে বিক্রি করে, যেটা দিচ্ছি হোলসেল প্রাইস থেকেও মানে কমে, মাত্র 650 টাকা করে। মণিপুরিগুলো 80% সুতি, 20% মিক্সড।
মণিপুরি আছে,
হ্যাঁ এই যে দেখেন 650 টাকায় ভাইরাল বুটিক শাড়ি, যেটা হোলসেল থেকেও মানে এই দামে নিয়ে আসতে পারবেন না, এত কমে দিচ্ছি। যার যত পিস কোয়ান্টিটি লাগবে এটা নিতে পারবেন। আমাদের স্টক প্রায় হচ্ছে শেষের দিকে, লাস্ট স্টক, মাত্র 650 টাকায়। এটা আমাদের সবগুলোর ব্রাঞ্চে কম বেশি আছে।
ব্লাউজ পিস সহ
যদি আপনি ওইসব ব্রাঞ্চে যদি কোয়ান্টিটি বেশি না থাকে তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ। ভাইয়া সাদা কিছু সুতি শাড়ি দেখান, সাদা হচ্ছে সুতি শাড়ি আছে, এই যে সাদার ভিতরে কাজ করা তন্তুস্তাদ, মাত্র 900 টাকা করে, 950 টাকা করে দিচ্ছি। দেখেন তন্তুস্তাদ শাড়ি মাত্র 950 টাকায়, 100% পিওর কটন, চুল পরিমাণও মিক্স থাকবে না, 100% কটন। আপনারা জমজম লোন দেন না? হ্যাঁ জমজম লোন তো আছে আমাদের কাছে, জমজম লোন আছে না? সেই রিমন সাহেব জমজম লোন আছে? হ্যাঁ লোন আছে, আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা শোরুমে চলেন। ভাইয়া বরিশাল আপনাদের শোরুম কোথায়, অ্যাড্রেসটা প্লিজ। অ্যাড্রেসটা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, একটু আমাদের পেজে ঢুকলে ক্যাপশনে দেখবেন, একটু উপরে করলেই দেখতে পারবেন আমাদের বরিশাল অ্যাড্রেসটা দেওয়া আছে। এক্স্যাক্টলি আমার মনে নাই কোন জায়গায়, আপনি হচ্ছে অ্যাড্রেসটা দেখে নিতে পারবেন এখান থেকে।
মাত্র 950 টাকা।
950 টাকা তন্তুস্তার শাড়ি, এবং হচ্ছে তন্তুস্তায় কিন্তু আমাদের কয়েকটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ এগুলো হচ্ছে 950 টাকা করে, যেটা 100% কটন পিওরের ভিতরে, এইটার ভিতরে। এবং আরেকটা আছে যে পিতাম্বরী, যেটা অনেকদিন পরে স্টক করা হয়েছে, যেটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র অনলি 1200 টাকা পিতাম্বরী সিল্ক শাড়ি, যেটা মানে হিউজ থেকে হিউজ পরিমাণ, মানে এত পরিমাণ সেল, মানে 350 টাকার মতো যে শাড়িটা আমরা সেল করছিলাম সেরকম মানে পরিমাণ সেল করছি। কারণ ভাই এই শাড়িগুলো মার্কেটে 2000, 1200, 2200, 2500 টাকা করে সেল করে, যেটা আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা, এবং হোলসেলটা আলাদা থাকবে।
200 টাকা।
কালারগুলো দেখেন, চারটা কালার হবে মাত্র 1200 টাকা করে। আর যারা যারা হচ্ছে চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সবার আগে, এবং সবাই ভিডিওতে শেয়ার করে দেন। বাটিক শাড়ি কি আছে? বাটিক হচ্ছে ওই যে যেটা এই যে এটা দেখালাম, এই যে এটা বাটিক সিল্ক, এই শাড়িটা আছে, এটা হচ্ছে বাটিক সিল্কের, এটা এই শাড়িটা আছে আমাদের কাছে বর্তমানে, বাটিকের ভিতরে এটা আছে।
650 টাকা করে দিচ্ছি। এই যে দেখেন, তো এই টাইপের আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন যারা বিয়ের কেনাকাটা করবেন।
ভাইজান, পার্টি শাড়ি 2-3 হাজারের ভিতরে আছে না?
ইনশাল্লাহ আমি বলবো অবশ্যই কেনাকাটার আগে একবার হলে এখানে দেখে যাবেন। লেহেঙ্গা থেকে শুরু করে দেখেন, এখানে আপনারা হিউজ থেকে পরিমাণ লেহেঙ্গা 1700 থেকে শুরু করে আপনারা 40,000 টাকা পর্যন্ত লেহেঙ্গা পেয়ে যাবেন।
কত দেবে? 2500 2200 টাকার
এবং হচ্ছে এখানে বিয়ের শাড়ি থেকে শুরু করে আপনারা A to Z দেখেন সব কিছু কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এখানে বিয়ের শাড়ি হচ্ছে 2500 থেকে শুরু, পাটি শাড়ি 2200-2500 টাকাতে শুরু, আপনারা পেয়ে যাবেন। সব রকম পরিপূর্ণভাবে কালেকশন রাখার চেষ্টা করছি যাতে আপনারা কম বাজারের ভিতরে সাধ্য অনুযায়ী আপনার সাধ্য মতো কেনাকাটা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গলা মরা লেগে যাবো আমার।